আসলে আপনারা জানেন বরাবরই wahid telecom সবসময় আপনাদের জন্য ভালো কিছু অফার, নতুন কিছু অফার সবসময় নিয়ে আসছে। এই ধারাবাহিকতায় এই মাসের জন্য এই অফারটি অফার আমাদের কাছে চলমান থাকবে সবসময়, যে কোনো সময় যে কোনো ধরনের অফার থাকবে। হয়তো অফারের পরিবর্তন আসতে পারবে, কিন্তু আমাদের প্রিয় কাস্টমারদের জন্য সবসময় কিছু না কিছু থাকবে আমাদের কাছে। আপনারা একটা বিষয় নিশ্চিত থাকবেন যে wahid telecom এতটুকু বিশ্বস্ত আপনারা রাখবেন, এতটুকু আস্থা রাখবেন যে কখনো আপনারা এখানে ঠকবেন না। এই জিনিসটা আপনারা একটা আস্থা রাখবেন।
আলমগীর ভাই
কিতা দরকার
মাতবা কোন কিছু
শেয়ার করেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। আমরা কিছুক্ষণের মধ্যে ড্রটা আমরা দেব, দেখা যাক কে সেই বিজয়ী, সেই ভাগ্যবান, কে এই স্যামসাং মোবাইলটি কার ভাগ্যে রয়েছে। ঠিক আছে, আপনারা দেখলেন, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, যেখানে কোনো ধরনের কোনো কারচুপির কোনো সুযোগ নাই, কারচুপির কোনো ধরনের কোনো সুযোগ নাই। এখন এই মুহূর্তে আমরা ড্রটি টান দেবো। আমরা এখন কার ভাগ্য আসে দেখা যাক। রাফি একদম নিচ থেকে টান দে, একবার নিচ থেকে। আল্লাহ আর আল্লাহ আল্লাহ গেছে, আরো আল্লাহ চোখ মুজে দে, একদম চোখ মুজা। হ্যাঁ, এ চোখ মুছে একটু দেখো ভালো করে, চোখ মুজা, একদম চোখ মুজা, বেশি আল্লাহ দে। হ্যাঁ, চোখ মুজা, একদম চোখ মুজা, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখা যাক কে সে ভাগ্যবান, দেখা যাক কে সে ভাগ্যবান, কে এই মোবাইলটি আজকে ড্রয়ের মাধ্যমে পেয়ে যায়। দেখি আমরা অপেক্ষায়। Saiful Islam,
আগে কোথায় বলি
C eighty five pro, আট জিবি একশো আঠাশ জিবি।
আমি তুলছিলাম আগে
এই যে phone number zero one seven one zero seven eight four seven five two.
High high রে হাই লিখে
আচ্ছা, একটা কল দিই তারে। হ্যাঁ, দেখি আপনারা সাথে থাকেন আমাদের,
আমি আগে তুলছিলাম না এটি।
দেখি লাইনে থাকেন।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
সালাম।
হুম ভাই, আপনি তো ভাগ্যবান, খুব লাকি ম্যান।
জি বলেন।
আপনি কি wahid telecom থেকে একটা ফোন কিনছিলেন?
জি ভাই,
কবে কিনছিলেন?
সাত তারিখ বোধ হয়।
সাত তারিখ।
মডেল কি
জি,
কি মডেলের ফোন কিনছিলেন?
Realme C eight five four.
C eighty five pro. হ্যাঁ, ও আপনি তো এই টোকেন দিছিলেন, টোকেন?
হ্যাঁ, টোকেন দিছিলাম তো।
আচ্ছা, আপনি সেই বিজয়ী ভাগ্যবান, আপনার ভাগ্যে একটা স্মার্টফোন রয়েছে ভাই। আমরা এখন ড্র টান দিচ্ছি, আপনি সেই ভাগ্যবান, আপনি একটা স্মার্টফোন পাইছেন।
জি,
আপনার অনুভূতিটা কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই, ভালো ভালো,
হ্যাঁ, আচ্ছা, wahid টেলিকমের এই যে একটা সুবিধা বা এই একটা এই ফ্যাসিলিটি, এই একটা অফার দিয়েছে, এটা আপনার কাছে কেমন লাগছে?
খুব ভালো লাগছে রে ভাই।
ভালো লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, খুশি তো আপনি?
খুশি খুশি।
আচ্ছা, আপনি কোন সময় আসবেন আমরা ব্রাঞ্চ শপে?
কালকে দেখা করি।
আচ্ছা ঠিক আছে, কালকে আইন, আপনার বক্সটা নিয়ে আইবেন, বক্সটা আর ফোনটা হাতে নিয়ে আইবেন, যে ফোনটা কিনছিলেন আর সাথে একটা ফোন নিয়ে যাবেন এক্সট্রা।
গ্রাম গ্রাম।
ঠিকানাটা কোন জায়গায়?
খাচুয়া, দক্ষিণ খাচুয়া।
দক্ষিণ খাচুয়া, সাইফুল ইসলাম ভাই।
আমার দেখলে চিনবা, তোমার আমার চিনবা সাইফুল, আমার নাম সাইফুল।
হ্যাঁ ও সাইফুল ইসলাম, ঠিক আছে, লেখা পাইছি, ওর নামে হয়তো চিনতে পারতেছি না, দেখলে হয়তো চিনবো।
তোমার ওই চেয়ারম্যানের গাড়িতে চালাইতাম সাইফুল।
ও হো, আমরা ওই পলাশ ভাইয়ের গাড়ি।
হয় হয় হয়,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পলাশ ভাইয়ের গাড়ি তো পরিচিত। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ চিনছি চিনছি চিনছি, ঠিক আছে।
চিনছো নি এখন? ঠিক আছে, কালকে দেখা করবো মনে
ওকে ওকে ওকে, কালকে মিষ্টি নিয়ে আইও, মিষ্টি নিয়ে আইও।
ইনশাল্লাহ। আচ্ছা ভাই, সব সমস্যা নাই, মিষ্টি আইবে তোমার থেকে।
ওকে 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 ওকে।
ওকে।
লিখছিলাম।
আসসালামু আলাইকুম। এই যে আমাদের সাইফুল ভাই হাজির। আপনারা জানেন যে wahid telecom থেকে ডিসেম্বরের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা একটা স্মার্টফোনের সঙ্গে একটা টোকেন ড্র দিয়েছিলাম। সেই ড্রয়ে বিজয়ী আমার সাইফুল ভাই, তিনি আসছেন আমাদের কাছে, যে মিষ্টি নিয়ে আসছেন, আমাদের সবাইকে মিষ্টি মুখ করাবেন তিনি। আর আপনারা জানেন wahid telecom বরাবরই কথা দিয়ে কথা রাখে। এর ধারাবাহিকতায় এই যে সাইফুল ভাই Realme C eighty five pro এই ফোনটি নিয়েছিলেন, সাথে একটা টোকেন দিয়েছিলেন আমাদের বক্সে। এই ড্রটি গতকালকে হয়েছে, তিনি বিজয়ী হয়েছেন। বিজয়ী হয়ে আমাদের কাছ থেকে এই যে স্যামসাং এর এম ইলেভেন এই ফোনটি উনি পুরস্কৃত হয়েছেন, উনি এই ফোনটি পুরস্কার হিসেবে পেয়েছেন। আমরা সাইফুল ভাইয়ের অনুভূতিটা জানবো। সাইফুল ভাই, আপনার কাছে কেমন লাগছে এই যে আজকে যে আমরা যে আয়োজনটা বা
জি না, অনুভূতিটা অনেক ভালো, অনেক ভালো লাগছে। wahid telecom থেকে আমি ফোনটা নিয়েছি। আমার এই ভাই বলছিল একটা টোকেন আছে, আমি বলছি না টোকেন এগুলা দিয়ে আমার লাভ নাই, কারণ আমার কোনোদিন এগুলা লাগে না। সে বলছে লাগবে ভাই লাগবে। তারপরে আমি নিলাম টোকেনটা, নিজে তুলে দিলাম। যাই হোক, কালকে রাত্রে সাইফুল ভাই আপনার তো একটা খুশি সংবাদ আছে, আপনি যে ফোনটা নিয়েছিলেন আপনার তো একটা গিফট আছে, আপনি বিজয়ী হয়েছেন। তো অনেক ভালো লাগলো। আপনারা সবাই wahid টেলিকমে যোগাযোগ করবেন, ভালো ভালো ফোন পাবেন, নেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ধন্যবাদ।